সুপ্রভাত বন্ধুরা, বুধবারে একটা নতুন সকালে তোমাদের সামনে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আর মোচামুচি এসব কিছুই দেখালাম না, একদম সোজাসুজি রান্না করতে চলে এসেছি। আর আমাদের সকালে চাটা খাওয়া হয়ে গেছে আর ঘর মোছামুছি সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। নিয়ে যেহেতু মানে তোমার দাদাভাই আর আমার ছেলে দুজনেই আর কি বেরিয়ে যাবে বাবু একসাথে, তো দেখো রান্নার একদম কাজ মানে শুরু করেও দিয়েছে। এটা হচ্ছে আমি বড়া করেছি ডিম দিয়ে, এর মধ্যে বেসন দিয়ে নিয়েছি আর পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর যেমন হলুদ, জিরো মরিচ, নুন সব কিছুই দিয়ে নিয়েছি। আর বেসন তো দিতেই হবে। দিয়ে ডিমের বড়াগুলো ভেজে নিয়েছি, ভাজাও খাবো। আর তাছাড়া এটা দিয়ে আর কি আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে যেমনভাবে তরকারি করে, কিন্তু আমি রসুন দেবো না, কারণ শরীরটা খুব একটা ভালো না, সেই কারণে রসুনটা দেবো না। পেঁয়াজ, আলু, টমেটো দিয়ে তরকারি করে নেব। আর দেখো আলু আমি ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, আর মশলাটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপর ডিমগুলো মানে ফুটে উঠলে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর আমি অন্যান্য সমস্ত কাজই সেরে নিয়েছি, নিয়ে রান্নার কাজটাও মানে সেরে নিচ্ছি, যেহেতু তাড়াতাড়ি মানে খাবার দাবারটা আর কি আমাকে সবাইকে রেডি করে দিতে হবে। আর ছেলের টিফিনও করা হয়ে গেছে। তো এই তো মানে রান্নাটা হলে আর দিতে পারলে সবাইকে ঠিকঠাক টাইমে, তো আমার অনেকটা কাজ হালকা হয়ে আসে। দেখো ঝোলটা ফুটে গিয়েছে, আর আমি ডিমে মানে এই যে বেসন দিয়ে ডিমের বড়াগুলো করেছিলাম সেগুলো আর কি ঝোলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর তার আগে দেখলে কিছুটা ডিম আমি এমনি ভেজে রেখেছি, ওটা হচ্ছে মানে চিচিঙ্গে ঢ্যাঁড়স আলু দিয়ে আর কি চিচিঙ্গে দিয়ে আর মানে আলু পেঁয়াজ দিয়ে মাছের ডিম দিয়ে একটা তরকারি করেছি। এর মধ্যে দেখো ডিমটা আমি ভেঙে ভেঙে নিয়ে আর দিয়ে দিয়েছি, এই তরকারিটাও আমার রেডি হয়ে গেছে। কাক কেন ডাকছে বা তুমি জানো না আমি জানি। দেখো আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো বাবুকে গ্লাসে করে দিয়ে দিয়েছি, আর এইভাবে ছেঁকে দিলে ও খেতে আর কি ভালোবাসে। তো ওকে ছেঁকে দিয়ে দিয়েছি। আর একটা ডাব আমি নিজেও খেয়ে নিচ্ছি, যেহেতু আমার একটু একটু কাশি হচ্ছে সেই কারণে মানে ডাবটা খেয়ে নিলাম, দুজনেই দুটো খেয়ে নিলাম। আর তোমার দাদাভাই খায়নি। তো দেখো সমস্ত কাজ সেরে নিয়েছি। আর ওরা তো সবাই যে যার বেরিয়ে গেল, যে যার কাজকর্ম করার যে মানে যেখানে আর কি স্কুলে গেল বাবু, আর ও তোমার দাদাভাই অফিস গেল। তো আমি এখন একাই আছি। তো সমস্ত কাজ যেহেতু করা হয়ে গেছে, আর যেদিনকে আর একটু আর কি এইসব বাড়তি কাজ করার মানে ইচ্ছা হয় বা মনে মনে ভাবি যে কালকে করব, সেদিন আর কি সমস্ত ঘরের কাজকর্মও আমি চটপট আর কি সেরে নিই। তা না হলে তো আর অন্য কাজ থাকলে এইসব কাজগুলো তো আর মন দিয়ে করা যায় না।
অন্য কাজ থাকলে সেগুলোকে আগে সারতে হয়, আর কখন ভাবি যে এগুলো করে আবার সেগুলো করব, সেই কারণে আমি অন্যান্য কাজগুলো মোটামুটি সেরে নিই। সেরে নিয়ে আর আজকে দেখো সবই আমার সারা হয়ে গেছে। তো একটু ওই বাবুর প্যান্টগুলো আর কি, নতুনই প্যান্ট কিন্তু সেলাই খুলে খুলে গেছে, ছেঁড়া না, তো এইগুলো একটু সেলাই করে নেব বলে বসে পড়েছি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর অনেক দিন থেকেই ভাবছি যে এই প্যান্টটা সেলাই করে নেবো। প্যান্ট দুটো আর কি সেলাই বলতে নতুন আর কি সেলাই খুলে গেছে, সেই খোলাগুলো আর কি সেলাই করে নেব, কিন্তু করা হয়ে উঠছে না। আর যেহেতু কাজ মানে নানান দিকে কাজ করতে করতে আর ঠিক ভালো লাগে না, একটুখানি রেস্ট যখন পাই দুপুরের দিকে তখন আর একটুও ভালো লাগে না। যেহেতু আজকে একটু কাজটা বেশ মানে সব কাজই এক এক দিন দেখবে বেশ ভালো লাগে চটপট করে সমস্ত কাজ করে নিতে। আজকে সেভাবেই আমি সমস্ত কাজ সেরে নিয়েছি। তো নেওয়ার পর ভাবলাম যে তাহলে এই কাজটাও করে নিই, আর সেই জন্য এই কাজটাও করে নিচ্ছি। আর এই আমার এদিকে আবার কিন্তু পুজোও করা হয়ে গেছে স্নান সেরে, তো সমস্ত হয়ে গেছে। এই সেলাইটা করে আমি আর কি এবার খাওয়া দাওয়াটা সারলে আমার আর কি তারপর রেস্ট নিতে পারবো একটু, সেই কারণে আরও বেশি করে আর কি সেলাইটা করতে চলে এলাম।
তো প্যান্ট দুটো আমার সেলাই করা হয়ে গেছে দেখো। এবার আমি মানে একটু একটু যেসব এগুলো সেলাই করা হয়ে এসছে, তো সবটা তো তোমাদের দেখালাম না, একটু দেখালাম। আর এবার আমি খাওয়া দাওয়াটাও সেরে নেব। যেহেতু সবাই চলে গেছে তো আজকে আর রান্নাঘরে বসেই খেয়ে নেবো। আজকে আর টেবিলে বা ঘরের মধ্যে যাচ্ছি না, এখানেই বসে বসে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবো। সেই জন্য দেখো আসন পেতে নিয়েছি আর জলের বোতলও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তো আমি এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। নিশ্চয়ই তোমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তখন প্রায় 1:30 বাজে। তো খাওয়া দাওয়াটা ঠিক সময় না সারলে আর শরীরটা যেহেতু খুব একটা ভালো যাচ্ছে না, তো আবার শরীর খারাপ করে যাবে, সেই কারণে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরেও তো মানে সঙ্গে সঙ্গে একটু শুই না, একটু মানে আধ ঘন্টা এক ঘন্টা আর কি এদিক ওদিক কোনো কিছু টুকটাক কাজ থাকলে সেগুলো সেরে নেব, তারপর একটু মানে রেস্ট নেব, মানে শোবো বা যাই কিছু ঘুমাই যাই কিছু করি না কেন। তো চলো এখন আমি খাওয়া দাওয়াটা সেরে নিই। আর আজকে মেনুতে দেখো ভাত, আর আগের দিনে পেঁপে দিয়ে দিয়ে ডাল দিয়ে করেছিলাম সেটা রয়ে গেছে। আর যে চিচিঙ্গে আলু দিয়ে মাছের ডিম দিয়ে আর কি পেঁয়াজ দিয়ে যে তরকারি করেছিলাম সেটা, আর বড়া ভাজা একটা করে, আর একটা করে বড়া হচ্ছে মানে তরকারির মধ্যে দিয়েও নিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে তরকারি করেছিলাম। আর বড়াটাও তো বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে যেমনভাবে ভাজে আর কি, সমস্ত মশলা হলুদ জিরমরিচ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়েছি, লঙ্কা কুচিয়েও নিয়েছি, নিয়ে ভেজে নিয়েছি। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা এভাবেই আমাকে সাহায্য করলে আমি একটু করে এগিয়ে যেতে পারবো। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। সবাইকে আনন্দে ভরিয়ে রেখো। টাটা।